নমস্কার, গুড ইভিনিং। আপনারা দেখছেন seven P M prime time ground report with Ilma Syed. আর এবার চোখ রাখবো ইন্ডিয়া পাকিস্তানের খবরে, কারণ ভারত এবং পাকিস্তানের সমীকরণের মধ্যে এবার একটা তৃতীয় ব্যক্তি চলে এসেছে। কোথা থেকে যেন এন্ট্রি নিয়ে নিয়েছে চায়না। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, যিনি বিদেশ মন্ত্রীও বটে, তাকে ফোনে চীনের বিদেশ মন্ত্রী আশ্বাস দিয়েছেন যে চীন সর্বশক্তি নিয়ে পাকিস্তানের পাশেই রয়েছে, গোটা পরিস্থিতির ওপর নজর রাখছে চীন, পাকিস্তানের পাশে থাকবে। বেজিং এমন বার্তাই দিয়েছে ইসলামাবাদকে। পাকিস্তানের তোলা যে নিরপেক্ষ তদন্তের দাবি ছিল, সেই সুরে এবার বেজিংও সুর মেলাচ্ছে। পাকিস্তান আবার বলছে যে এই নিরপেক্ষ তদন্তের যে কমিটি করতে হবে, সেই কমিটিতে চীন এবং রাশিয়াকে রাখতেই হবে। কেন? যে মুহূর্তে চীন ঢুকে যায় সে মুহূর্তে একটু সমস্যা বাড়ে আমাদের জন্য। কারণ এই মুহূর্তে দেখুন, বাকি সমস্ত রাষ্ট্র কিন্তু বলছে এদের অভ্যন্তরীণ ব্যাপার, এই দুই দেশের ব্যাপার, এরা নিজেরা মিটিয়ে নিক। এমনকি আমেরিকার মতো দেশ, তারাও নিরপেক্ষতা বজায় রেখেছে। তা হঠাৎ বেজিং এর এমন কি হলো যে তাদের এই লম্বা নসিকা প্রবেশ করে গেল ভারত এবং পাকিস্তানের সম্পর্কে? আজ এই নিয়েই কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন group captain Anupam Banerjee. Sir, Joy Hind and welcome to N K T V Bangla.
Thank you.
Sir, আমার প্রথম প্রশ্ন আপনাকে, চাইনার এন্ট্রি হঠাৎ করে এবং পাকিস্তানের এই ডিমান্ড তোলা যে এই কমিটির মধ্যে, নিরপেক্ষ তদন্ত কমিটির মধ্যে বেজিংকেও রাখতে হবে এবং রাশিয়াকেও রাখতে হবে, কেন? জিওপলিটিক্যালি আপনি এটাকে কিভাবে দেখছেন?
আমি তো একদমই সারপ্রাইজ নই, কারণ এটা তো অত্যন্ত স্বাভাবিক যে চায়না এবং পাকিস্তান কলিশনে কাজ করবে। কারণ ইন্ডিয়ান আর্ম ফোর্সেসের যা কিছু রিকোয়ারমেন্ট বলতে পারেন, স্ট্র্যাটেজাইজিং, সেটা সবসময় টু ফ্রন্ট ওয়ারের কথা ভেবে করা হয়। এবং পাকিস্তান যে চায়নার একটা প্রক্সি নেশন, এটা তো মানে বহুদিন ধরেই এটা প্রমাণিত। তাই যে কোনো কনফ্লিক্ট সিচুয়েশনে চায়না যে পাকিস্তানের সামনে পাশে এসে দাঁড়াবে, অ্যাটলিস্ট ভার্বালি, এবং এটা খুব ইম্পর্টেন্ট ভার্বালি, কারণ আপনি যদি এর আগে কিছু কনফ্লিক্ট দেখে থাকেন, যেমন কার্গিল, যেটা আমাদের লাস্ট ফুল ফ্লেজেড কনফ্লিক্ট হয়েছিল, তখনও কিন্তু পাকিস্তানের জেনারেলরা চায়নাতে গিয়েছিলেন, কিন্তু চায়না ড্রাই আশ্বাস, শুকনো আশ্বাসের বাইরে কিন্তু কিছু করেনি। তো চায়না কতটা পাকিস্তানের জন্য যদি কালকে কোনোভাবে এটা একটা মিলিটারি কনফ্লিক্টের দিকে এগোয়, কতটা ডাইরেক্টলি সাহায্য করবে সে সম্বন্ধে আমার যথেষ্ট বলতে পারেন একটা ডাউট আছে। তবে লজিস্টিক্যালি এবং ওয়েপন বা অন্য জিনিসের সাথে সাপ্লাই যে তারা সাহায্য করবে, এটা কিন্তু খুব একটা অজানা কিছু ব্যাপার নয়। এবং ইন্টারন্যাশনাল ফোরামে চায়না সবসময় পাকিস্তানকে সাপোর্ট করে এসেছে। তো এর মধ্যে আমি নতুন কিছু খুঁজে পাচ্ছি না।
এবার স্যার, এখানে একটা উদ্বেগের কারণ তো বটেই আমাদের জন্য, কারণ আমরা বলি যে যে কোনো আর্ম ফোর্সেসের জন্য, বিশেষ করে ভারতের জন্য সবচেয়ে সমস্যার হয় যখন two and half front theory হয়, two and half front war. কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে টু অ্যান্ড হাফ নয়, প্রায় থ্রি ফ্রন্ট ওয়ারের দিকে এগোচ্ছি আমরা। একদিকে পশ্চিমে যদি পাকিস্তান থাকে, তাহলে পূর্বে চীন এবং বাংলাদেশ, যে বাংলাদেশ এতদিন আমাদের বন্ধু রাষ্ট্র ছিল এখন কিন্তু আর নেই। এই থ্রি ফ্রন্ট ওয়ার এবং তার সঙ্গে আমাদের ভেতরে চলতে থাকা বিভিন্ন রকম insurgency, some of them funded by China, some of them funded by Pakistan, some funded by Maoists, অর্থাৎ three and half front war. From two and half front war we have suddenly progressed to three and half front war. Worrying for us, সমস্যা আমাদের জন্য, নাকি we have one of the best forces who can tackle it all?
অবশ্যই, I mean এটা ওয়ারিসাম তো বটেই। আপনার এগেনস্টে যদি দুটো নেশন, আমি বাংলাদেশকে এখানে আমি খুব একটা ইকুয়েশনে আনবো না, কারণ বাংলাদেশের মিলিটারি পাওয়ার খুব একটা বলার মতো কিছু নয় যেখানে ইন্ডিয়াকে কোনোভাবেই ওয়ারিড হতে হবে। হ্যাঁ, যে নুইসেন্স ভ্যালু সেটা হতে পারে, তাও আমার মনে হয় না বাংলাদেশ এতটা হটকারী কিছু কাজ করবে। কারণ একটা হচ্ছে যে আপনি সোশ্যাল মিডিয়ায় কিছু কমেন্ট করলেন বা you are playing to the gallery, আর আরেকটা হচ্ছে রিয়েল পলিটিক্স, যেখানে আপনি এসে আপনাকে অ্যাকচুয়ালি মিলিটারি সাপোর্ট দিতে হবে। আমার সেজন্য বাংলাদেশকে এই সময় আমরা খুব একটা ইকুয়েশনের মধ্যে রাখতে চাইছি না। As far as military powers is concerned, আপনাকে কিন্তু একটা জিনিস জেনে রাখা ভালো যে চায়নার কিন্তু একটা হিউজ লিমিটেশন আছে। লিমিটেশনটা হচ্ছে এই যে চাইনি চাইনিজ যে মোস্ট অফ the airfield আপনি যদি দেখেন নর্দার্ন পার্টে, they are all in the Tibetan region, Tibet Autonomous Region, T A R A, এবং এই প্রত্যেকটা এয়ারফিল্ডই অত্যন্ত হাই অল্টিটিউডে। তার মানে কি? তার মানে এই যে আপনি ধরুন প্লেনসে একটা এয়ারক্রাফট যদি ধরুন পাঁচ হাজার কেজির লোড নিয়ে টেক অফ করতে পারে, তাহলে ওই অল্টিটিউডে খালি এক হাজার বা দেড় হাজার কেজির লোড নিয়ে সে চলতে পারবে, উঠতে পারবে, টেক অফ করতে পারবে, এবং তারপরে তাকে এয়ার টু এয়ার রিফুয়েলিং করে তার রেঞ্জটা আনতে হবে। It is not an easy operation. So Chinese মিলিটারির power balance ইন্ডিয়ার সঙ্গে যাই থাকুক, এফেক্টিভলি চায়না কতটা ফোর্স ইন্ডিয়ার এগেনস্টে টিএআর এ আনতে পারবে সেটা কিন্তু আমরা সবসময় Indian arm forces war game করে রাখে এবং চায়নাও কিন্তু একদম সবকিছুই এদিকে ঘুরিয়ে দেবে এমন কোনো চান্স নেই, কারণ তাইওয়ান আছে এবং তাদের একটা বিশাল বড় কান্ট্রি, তাদের বহু দিকের সবাই তাদের ফ্রেন্ডলি নেশন, তাদেরও নেবার নয়। চায়নার কাছে যতদূর সম্ভব পাকিস্তান আশা করতে পারে যেটা, সেটা হচ্ছে যে লজিস্টিক্যাল সাপোর্ট, তাদের যে এয়ারক্রাফট, ফাইটার এয়ারক্রাফট, স্পেয়ার্স, তাদের মিসাইলস এন্ড আদার থিংস, যেটা পাকিস্তান তাদের উপর খুবই হেভিলি ডিপেন্ডেন্ট। একটা খবর আরো হয়তো দেখে থাকবেন কিছু টার্কিশ এয়ারক্রাফট বোধহয় দেখা গেছে যেটা আসছে। So Pakistan will get supplies from some of its friendly nation, তবে এই ফ্রেন্ডলি নেশনগুলো খুবই limited compare to that of India.
বেশ, এর মধ্যেই আরো একটি খবর আমাদের কাছে আসছে, তা হলো ভারত পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা সেটা ক্রমবর্ধমান। নিবিড়ভাবে এর পর্যবেক্ষণ করছে আমেরিকা। এ ব্যাপারে ভারত ও পাকিস্তান সরকারের সঙ্গে বিভিন্ন স্তরে বিভিন্নভাবে যোগাযোগও রাখা হচ্ছে। মার্কিন বিদেশ মন্ত্রকের তরফে এক বিবৃতি দিয়ে এই কথা স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি ভারত ও পাকিস্তান উভয়কেই দায়িত্বশীল সমাধানের লক্ষ্যে কাজ করার আহ্বান জানাচ্ছে আমেরিকা। মার্কিন বিদেশ মন্ত্রকের এক মুখপাত্র বলছেন, আমেরিকা সব পক্ষকে একটি দায়িত্বশীল সমাধানের জন্য একসঙ্গে কাজ করার জন্য উৎসাহিত করছে। তিনি আরো বলছেন, সন্ত্রাসবাদী হামলায় আমেরিকা ভারতের পাশে দাঁড়িয়েছে এবং পেহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার তীব্র নিন্দা করছে। এবার এই প্রসঙ্গে বলে রাখি, দু হাজার উনিশে পুলওয়ামা হামলার পর উপত্যকার সব থেকে ভয়াবহ এই হামলা পর্যটকদের নিশানা করেছিল লস্করে তৈবার সহযোগী সংগঠন the resistance force. যদিও হঠাৎ করে এই রেজিস্ট্যান্স ফোর্স ইউটার্ন নিয়েছে। ইউটার্ন নিয়ে বলছে না না আমরা কিছুই করিনি, আমরা যে প্রথমে যে বক্তব্য রেখেছিলাম সেটা সাইবার অ্যাটাক হয়েছে আমাদের উপর। এই হামলায় ছাব্বিশ জন মারা গেছে, এর বদলা নিশ্চয়ই আমরা নেব, কিন্তু এর পেছনে তাহলে রইল কে, কে করিয়েছে? আমি একবার গ্রুপ ক্যাপ্টেন অনুপম ব্যানার্জিকে গিয়ে প্রশ্নটা করব। Group captain Banerjee, T R F, the resistance front, যেটি একটি Kashmiri outfit, obviously works for Lashkar Taiba, তারা হঠাৎ করে বলতে শুরু করেছে না না আমরা এর পেছনে নেই, আমরা যে বিবৃতি দিয়েছিলাম সেটা সাইবার অ্যাটাক হয়েছে, সাইবার বুলিং হয়েছে, অনেক কিছু বলছে, বাট অবভিয়াসলি আমরা বিশ্বাস করছি না। লস্করে তৈবা টিআরএফ নাকি আইএসআই লস্কর টিআরএফ নাকি ইসলামাবাদ আইএসআই, বাকি পুরোটাই আইওয়াশ, কি বলবেন?
দেখুন, পাকিস্তান এমন একটা দেশ, সেখানে কে যে কি করছে সেটা বোঝা খুব ডিফিকাল্ট, কারণ পাকিস্তানের মিলিটারির মধ্যেও প্রচুর ফ্যাকশন, তাদের আইএসআই একটা অন্যদিকে চলে, আর টেরোরিজম আর মানে এমন একটা বাঘ যার পিঠে তো চড়া যায়, নামা খুব ডিফিকাল্ট। এবং তারা যে সবাই খুব একটা পাকিস্তানের কন্ট্রোলে সবসময় থাকবে তারও কোনো গ্যারেন্টি নেই। তবে এক্ষেত্রে পাকিস্তানের আর্মি চিফ যে কিছু প্ররোচনামূলক উস্কানিমূলক কথাবার্তা বলেছিলেন কিছুদিন আগে, এবং তারপরে পাকিস্তানের পাক অধিকৃত কাশ্মীর থেকে যে কিছু মানে লস্করের লিডারদের কিছু কথা যেগুলো আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, তার থেকে এটা খুব এক মুসা, সো সেটা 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 ডাইরেক্টলি প্রমাণ করছে যে পাকিস্তান মিলিটারির একটা অংশ তো অবশ্যই এর পিছনে আছে।
একেবারে আমার মনে আছে মুসা মুসা পিওকে থেকে লস্কর কমান্ডার মুসা প্রচুর বক্তব্য রেখেছিল সেই সময়,
এবার এটা পাকিস্তানকে কতটা সাহায্য করবে সেটা আমি জানি না, কারণ পাকিস্তানের অর্থনৈতিক যে অবস্থা তাতে তারা যে এরকম একটা অ্যাডভেঞ্চার করতে পারে এটাই একটা অস্বাভাবিক ব্যাপার। কারণ আপনি যদি দেখেন পাকিস্তানের যে অর্থনৈতিক অবস্থা, তারা যদি যুদ্ধ করতেও চায় তারা কতদিন যে সেই যুদ্ধটা করতে পারবে সে সম্বন্ধে একটা ডাউট থেকেই যাচ্ছে। কারণ তাদের বিরুদ্ধে কিন্তু আছে ভারত। আমরা খুব একটা বিশাল বড়লোক দেশ নই, কিন্তু পাকিস্তানের তুলনায় আমাদের অর্থনীতি অনেকটাই বেশি এবং কনভেনশনাল ফোর্সে আপনি যদি দেখেন ইন্ডিয়া আর পাকিস্তানের অনেক অনেকটা গ্যাপ।
অনেক বেশি টাকা, রাইট।
সেজন্য আপনি যদি দেখেন তো পাকিস্তানের বহু নেতা কিন্তু অলরেডি নিউক্লিয়ার থ্রেটটা দিতে শুরু করেছেন। তবে আপনি যদি বালাকোটের যে ইনসিডেন্টটা হয়েছিল,
একেবারে স্যার, আমি এখানেই আপনাকে একবার থামাবো। আমাদের দর্শকদের জানিয়ে রাখি যে যখন ভারত এবং পাকিস্তান এই রণসজ্জায় প্রস্তুতি একদম প্রস্তুতি একদম তুঙ্গে, তখন পাকিস্তানের এক মন্ত্রী এক অদ্ভুত হাস্যকর দাবি করেছে। পাকিস্তানের মন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলছে তাদের মিসাইলগুলি ঘর সাজানোর জন্য নয়, একশো তিরিশটি পারমাণবিক অস্ত্র নাকি ভারতকে জবাব দেওয়ার জন্য ভারতের দিকে তাক করে রাখা আছে। পাকিস্তান মন্ত্রীর সেই বক্তব্য শুনুন।
कह दिया ना कि अगर अगर हमारा पानी बंद करेंगे तो फिर जंग के लिए तैयार हो जाएं। ये जो गौरी, शाहीन, गजनवी, ये चौकों में सजाने के लिए नहीं हमने रखे हुए, ये हमने हिंदुस्तान के लिए रखे हैं बाबा। ये जो एक सौ तीस एटॉमिक हमारे पास वेपन है, वो हमने सिर्फ मॉडल बनाने के लिए नहीं रखे हुए। और आपको पता ही नहीं कि हमने पाकिस्तान के किस किस हिस्से में रखे हुए हैं। ये दुनिया भी जानती है, आप भी जानते हैं, वरना आप तो इतने मक्कार बनिए हैं कि अभी तक पाकिस्तान के ऊपर कई दफा हमलावर हो चुके होते आप। आपने बड़ी दफा कोशिश की, लेकिन जब आपको पता चला कि हमारे शाहीन जो है फिजाओं में आ गए हैं तो आप भाग गए। तो इसलिए मैं दोबारा दोहराने लगा हूं, ये जो बैलिस्टिक बैलिस्टिक मिसाइल है, ये जो क्रूज मिसाइल है, ये जो शाहीन है, गौरी है, ये मैं फिर दोहराने लगा हूं, ये हमारे चौकों में नहीं है, ये हमारे बिल्कुल आप आप इनका रुख आपकी तरफ है और किसी की तरफ नहीं है। तो इसलिए ये सोचना भी ना कि आप पाकिस्तान की हदूद को क्रॉस करोगे, अगर सोचोगे भी तो उसका खमियाजा आपको भुगतना पड़ेगा।
গ্রুপ ক্যাপ্টেন ব্যানার্জি কি বলবেন, হাস্যকর দাবি? সত্যি কি এটাকে হাস্যকর দাবি বলে উড়িয়ে দেওয়া যায়, নাকি একটা ডেসপারেট দেশ যারা নিজের ইন্টারনালি নিজেদের মধ্যে বালোচ আর্মির সাথে লড়ছে, রেবেলসদের সাথে লড়ছে, আজকেও সেখানে একটি বিস্ফোরণের খবর আসছে, সাতজন মারা গিয়েছে পশতুনখাওয়া এলাকায়, নাকি তারা সত্যি এই পন্থাটাও নিতে পারে? কারণ এইটুকু তো আমরা জানি যে হিউম্যানিটি এই শব্দটা পাকিস্তানের সঙ্গে যায় না।
দেখুন, নিউক্লিয়ার থ্রেট একজন রেসপন্সিবল মিনিস্টার দিচ্ছেন, এটা তো অত্যন্ত হাস্যকর। কারণ নিউক্লিয়ার আর যে আপনার আর্মামেন্ট, সেটা সবসময় কিন্তু একটা ডেটারেন্স ভ্যালু থাকে। এটা ভুলে গেলে চলবে না যে আপনি যদি পাকিস্তান এবং ইন্ডিয়ার নিউক্লিয়ার ডক্ট্রিন দেখেন, অবশ্যই তারা ঘর সাজাবার জন্য এগুলো বানিয়ে রাখেননি, কারণ পাকিস্তানের নিউক্লিয়ার ডক্ট্রিন খুব ক্লিয়ারলি ফার্স্ট ইউজ পলিসি। তারা এটা বলেছেন যে আমাদের যখনই কোনো টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি আমাদের when we will be in doubt, বা আমাদের যে কোনোভাবে আমাদের কান্ট্রির যে ইন্টিগ্রিটি সেটা কোনোভাবে ডাউটে থাকবে, আমরা তাহলে ফার্স্ট ইউজ করব। কিন্তু এটাও ভেবে রাখতে হবে, ইন্ডিয়ার যে নিউক্লিয়ার পলিসি সেটা ফার্স্ট ইউজ নয় ঠিকই, কিন্তু সেটা বলে যদি আমার উপর কোনোভাবে নিউক্লিয়ার অ্যাটাক হয়, আমরা যে রেসপন্সটা দেবো সেটা disproportionately high to kind of annihilate that nation. তো এর জন্য যেটা দরকার সেটা হচ্ছে সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি, যেটার জন্য আপনাদের নিউক্লিয়ার সাবমেরিনসের দরকার হয়, এবং সেটা আমাদের অলরেডি আমরা সেই কাজটা অলরেডি করে ফেলেছি। তো সেভাবে দেখতে গেলে পাকিস্তানের যে নিউক্লিয়ার থ্রেট, ওটা ওদের একমাত্র বাঁচার উপায়। কারণ যখনই ভারতকে কনভেনশনাল কোনো অ্যাটাকের কাছাকাছি দেখা যায়, তখন অতীতেও পাকিস্তান এই নিউক্লিয়ার থ্রেটটা দিয়েছে এবং এটা ওদের গেম প্ল্যান। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে বালাকোটের যে অ্যাটাকটা হয়েছিল সেটা কিন্তু খুব চোখে আঙুল দিয়ে পাকিস্তানকে দেখিয়ে দিয়েছে যে নিউক্লিয়ার থ্রেটটা দেওয়া যতটা সোজা, সেটাকে কার্যকর করা কিন্তু অতটা সোজা নয়। কারণ যখন একটা অ্যাটাক হয় এবং বালাকোট কিন্তু পাকিস্তানের ভেতরে, that means you are actually questioning the territorial integrity. আপনি বালাকোটের ভেতরে বোম, পাকিস্তানের ভেতরে বোম ফেলেছেন এবং পাক অধিকৃত কাশ্মীরে নয়, এবং তারপর কিন্তু পাকিস্তান কোনো নিউক্লিয়ার রেসপন্স দেয়নি। তো সবসময় একটা ওয়ে অফ থিঙ্কিং ছিল যে কনভেনশনাল এবং নিউক্লিয়ারের মধ্যে দেয়ার রিমেন্স আ স্পেস, এবং সেই স্পেসটা পাকিস্তানকে কিন্তু চোখে আঙুল দিয়ে ভারত দেখিয়ে দিয়েছে। তবে একটা কথা আপনাকে বলে রাখি, পাকিস্তান এমন একটি দেশ যে একটা ছোট বাচ্চার মতো, যাকে মাঝে মাঝে কিন্তু একটু থাপ্পড় দিয়ে চুপ করিয়ে রাখতে হয়, নাহলে কিন্তু সে কিছুদিন পরে পরেই আবার ললিপপের জন্য কান্নাকাটি শুরু করবে। তো আমার মনে হয় যে পাঁচ বছর বোধহয় অনেকটা সময় হয়ে গেছে।
মানে বেশ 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 বাচাল বাচ্চা তাহলে।
হ্যাঁ, বেশ বাচ্চা বাচ্চা, এবং পাঁচ বছর অনেকটা সময় হয়ে গেছে, একটা থাপ্পড় খাওয়ার বোধহয় সময় এসছে। তবে আমি জানি না, আমার সেটা ন্যাশনাল লিডারশিপের উপর ডিপেন্ড করছে, কারণ যুদ্ধ এবং যে কস্ট, আপনি যে একটা এত একটা ভয়ঙ্কর একটা জঙ্গি আক্রমণ করলেন সিভিলিয়ানদের উপর, তার একটা যে কস্ট, সেই কস্টটা কিন্তু সবসময় যে মিলিটারিলি ডাইরেক্ট মিলিটারি অ্যাকশনের সাথেই হতে হবে তার কোনো দরকার নেই, তার বহু উপায় আছে।
একেবারে স্যার, আমি এই পয়েন্টে এই পয়েন্টে আপনি খুব সুন্দর পয়েন্ট তুললেন।
এবং I am sure national leadership is doing that.
যে এই হামলার যাবতীয় খরচ এসছিল কোথা থেকে। ভারতের গোয়েন্দা বিভাগ অর্থাৎ এনআইএ, তারা একটি তদন্ত, যারা অলরেডি পেহেলগাঁও হামলার তদন্ত করছে, তারা একটি সূত্র মারফত খবর জানতে পেরেছে এবং রীতিমতো শিলমোহর দিয়েছে যে এর পেছনে যে আইএসআই আছে তা নিয়ে আর কোন রকম দ্বন্দ্ব নেই। আর এই টাকা জুগিয়েছে আইএসআই কিভাবে? তাদের ডিফেন্স বাজেট থেকে নয়, অন্য কোনো কোভার্ট অপারেশন ব্ল্যাক বাজেট থেকে নয়, সহজভাবে বলছি মাদক পাচার করে। গুজরাতে একুশ হাজার কোটি টাকার মাদক বাজেয়াপ্ত করা হয়েছে, হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে। আগেও দেখেছি ট্যালকাম পাউডার বলে মাদক চোরাচালানকারী তাদের সাহায্য করতো এই আইএসআই, এই মাদক তারা বিক্রি করত, শুধু বিক্রি করত না, সেখান থেকে উঠে আসা টাকা তারা সরাসরি জঙ্গিদেরকে দিত বিভিন্ন রকম সন্ত্রাসবাদকে ফান্ড করার জন্য। As rightly pointed out by Group Captain Anupam Banerjee, এই টাকাও কিন্তু পাকিস্তানের ইন্টারিম বাজেট থেকে আসেনি, কাঙাল দেশ আসবেই বা কোথা থেকে? এই টাকা তারা তুলেছে মাদক পাচার চক্র থেকেই। এবং এনআইএ সূত্রের দাবি, এই মাদক পাচারের টাকাই তারা সরাসরি তুলে দিয়েছিল জঙ্গিদের হাতে, যেটা ফান্ড করেছে কাশ্মীরের এই নরকীয় ঘটনা, এই নারকীয় ঘটনা। Group Captain Banerjee, I S I's role তাহলে আরো একবার স্পষ্টভাবে সামনে এলো। এবার একটি প্রশ্ন ওঠে, এই ছায়াযুদ্ধ লস্করকে দিয়ে, টিআরএফ কে দিয়ে, আরো যে অজস্র তারা টেরর ক্যাম্পস বানিয়ে রেখেছে তাদেরকে দিয়ে আইএসআই কি আর চালাবে, নাকি সরাসরি এবার সময় এসছে ইসলামাবাদ আইএসআই তাদের ওপর ভারতের অ্যাকশন নেওয়া? সেই অ্যাকশন ডিপ্লোম্যাটিকও হতে পারে, মিলিটারিও হতে পারে। মিলিটারি অ্যাকশনে আমাদের কি কি উপায় আছে?
দেখুন, একটা জিনিস তো বলতেই হবে যে গত এক দশকে আমাদের দেশের যে পাকিস্তানের প্রতি যে রিয়াকশন সেটা বহুভাবে চেঞ্জ হয়ে গেছে। আপনি যদি দেখেন, বালাকোট প্রথম আক্রমণ ভারতের তরফ থেকে, যেখানে ভারত প্রথম আক্রমণ করে। এর আগের যতগুলো কনফ্লিক্ট হয়েছে, সেটা নাইনটিন ফর্টি সেভেন বা nineteen sixty five, nineteen seventy one, nineteen ninety nine, প্ররোচনা কিন্তু সবসময় পাকিস্তানের তরফ থেকে এসেছিল। প্রথম মিলিটারি অ্যাকশন সবসময় পাকিস্তান নিয়েছিল। বালাকোট প্রথম একটা অ্যাট্যাক এবং উরি সার্জিক্যাল স্ট্রাইক, যেখানে আমরা প্রোঅ্যাক্টিভলি একটা টেরর অ্যাটাকের পরে গিয়ে অ্যাটাক করেছি। তো ভারতের যে ডক্ট্রিন সেটা খুব ক্লিয়ার। এখন আমরা আর কোনোভাবেই কস্ট অফ মিসঅ্যাডভেঞ্চার সেটাকে আমরা কম রাখবো না। আপনি অলরেডি দেখেছেন ইন্ডাস ট্রিটিকে হোল্ডে রাখা হয়েছে। আমি এটা বলছি না যে ইন্ডাস ট্রিটিকে হোল্ডে রাখার মানে এই যে কাল থেকেই সবকিছু করে দেওয়া হবে, কিন্তু ইন্ডাস ট্রিটিকে হোল্ডে রাখার মানে হচ্ছে এই যে পাকিস্তানকে কিন্তু খবর আর দেওয়া হবে না জল ছাড়া বা বন্ধ করার আগে। এটা কিন্তু একটা হিউজ থিং, কারণ আপনার যখন জলের দরকার নেই তখন যদি বেশি জল আসে এবং যখন জলের দরকার তখন যদি কম জল আসে, তাতেই কিন্তু একটা দেশের অনেক ক্ষতি হয়ে যায়। এটা একটা অপশন, আমি বলছি না যে ভারত এটা নেবে, কিন্তু ভারত যেই মুহূর্তে ইন্ডাস ট্রিটিকে, ওয়াটার ট্রিটিকে হোল্ডে রেখেছে, তার মানে ভারতের কাছে এই অপশনটাও এসে যাচ্ছে। এবং আপনি যদি দুনিয়া সব সব দেশের দিকে চোখ রেখে দেখেন, তাহলে পাকিস্তানের মিত্র দেশ বলতে কারা? চীন, Turkey, to some extent Azerbaijan. পুরো দুনিয়ায় আর কোনো দেশ নেই যারা কিন্তু পাকিস্তানের পাশে এসে দাঁড়াবে। রিজনটা কিন্তু আর কিছু না, very simple, it is economic, it is economic.
স্যার, এখানেই একটা প্রশ্ন না করলেই নয়, এখানে একটা প্রশ্ন না করলেই নয় যে এই মুহূর্তে একটি শোরগোল উঠছে যে আসিম মুনির, জেনারেল আসিম মুনির, পাকিস্তানের সেনাপ্রধান, তিনি হয়তো পালিয়ে গিয়েছেন।
হ্যাঁ,
যদিও এই খবরের কোনো কনফার্মেশন কোনো জায়গা থেকে পাওয়া যায়নি, সোশ্যাল মিডিয়ায় শোরগোল। কিন্তু আরেকটি খবর এর থেকেও সাংঘাতিক, পাকিস্তান আর্মির প্রায় আড়াইশো জন অফিসার এবং বারোশো জন জওয়ান ইতিমধ্যেই রেজিগনেশন করেছে ভারত পাকিস্তানের যুদ্ধের আবহে। কি বলবেন স্যার?
দেখুন, আমি এগুলোর কতটা সত্যতা জানি না, আমিও এটা দেখেছি। তবে আমি এটা বলতে পারি, আপনি যদি একজন পাকিস্তান আর্মির একজন সৈনিক হন এবং একজন অফিসার হন, আপনি অবশ্যই ভাববেন যে আমি কেন এটা করছি। একটা দেশ যে শান্তিপ্রিয়ভাবে এগিয়ে যাচ্ছে, ইকোনমিতে এগোচ্ছে, সে আমাকে কোনোভাবে ট্রাবল করছে না, আমি কেন তাকে বারবার ট্রাবল করতে যাব, জাস্ট টু মেক শিওর যে আমার রেলিভেন্স কান্ট্রিতে থাকে। যে কোনো একটা জায়গায় আশা করা যায় পঁচাত্তর বা আশি বছর পরে পাকিস্তানে কিছু শুভবুদ্ধি সম্পন্ন লোক তো আছেনই। আমি যখন বাইরে যাই বিদেশে, ইউরোপে, তখন আমি বহু পাকিস্তানির সঙ্গে দেখা করেছি, কথা হয়েছে রাস্তায়, ট্যাক্সি চালক বা কিছু, তারা কিন্তু সবাই এই এই কথাটাই বলেন যে আমাদের মিলিটারি কিন্তু একমাত্র যারা সবসময় একটা যুদ্ধ চায়। আমার মনে হয় না সাধারণ মানুষের সেখানে কোনো একটা সে আছে। এবং পাকিস্তানের এই যে কস্ট, জল বা স্ট্রাইক যাই বলুন, সেই কস্টটা যখন বেড়ে যাবে, আঁচটা কার উপর আসবে? আঁচটা আসবে সাধারণ মানুষের উপর। এবং সাধারণ মানুষ এবং সাধারণ সৈনিক,
আমজনতার উপর, ঠিক। আর আর এখানেই স্যার আমার পরের প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার জন্য, directed at you group captain. এই যে চাপ বাড়াচ্ছি আমরা পাকিস্তান, সেই চাপ বাড়ানোর আবহে আবার নতুন করে রাফাল চুক্তি স্বাক্ষর হয়েছে, আরো ছাব্বিশটি রাফায়েল এবার আসছে ভারতের কাছে। How good are the Rafales? এই রাফায়েল একবার আমাদের কাছে এলে ঠিক কি কিভাবে আমরা পাকিস্তানকে মজা দেখাতে পারি? Group captain.
মানে it's a sea change. দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ একটা সম্পূর্ণ অন্য ডাইমেনশন। কেন আমি বলে দিই, কারণ দু হাজার উনিশে যখন আমরা এটা করেছিলাম তখন পাকিস্তানের কাছে এফ সিক্সটিন এবং তার যে মিসাইল ছিল তার রেঞ্জ আমাদের এয়ারক্রাফটের থেকে একটু বেশি ছিল। খুব সোজা ভাষায় বললে পাকিস্তানের একটা এফ সিক্সটিনকে ট্যাকেল করতে আমাদের দুটো সুখোই থার্টি ইউজ করতে হতো। আজকে উইথ রাফাল আমাদের যে মিসাইলের range is more than double that of Pakistan's range. তো আজকে একটা রাফালকে ট্যাকেল করতে কিন্তু দুটো এফ সিক্সটিন লাগবে। তার মানে আমাদের ওয়ান স্কোয়াড্রন রাফাল দিয়ে আমরা এফ সিক্সটিন এর খেলা কিন্তু শেষ। এবং আমাদের যে S four hundred missile battery যেটা অলরেডি ঠিকঠাক জায়গায় লাগানো আছে, তাতে আমাদের বর্ডারের একশো কিলোমিটারের মধ্যে কিছু এলে they are under threat directly. তো আপনি ভেবে দেখুন, আপনার যদি দেড়শো কিলোমিটার মার সম্পন্ন মিসাইল থাকে, আপনি সীমান্তের পঞ্চাশ কিলোমিটার ভেতর থেকে কিন্তু সীমান্তের ওদিকের একশো কিলোমিটার দূরের একটা এয়ারক্রাফটের জন্য আপনি থ্রেট হয়ে যাচ্ছেন। এই ক্যাপেবিলিটি গুলো আমাদের ছিল না। আমাদের দুটো স্কোয়াড্রন রাফাল অলরেডি আছে, নেভির রাফাল তো আজকে সাইন হয়েছে, পরে আসবে। দুটো স্কোয়াড্রন রাফাল, আমাদের Sukhoi thirty, MiG twenty nine, Jaguars, Mirages.
Miraj,
I think India is more more than capable to tackle Pakistan. পাকিস্তানের is misadvantage agenda সকল সবসময় এটা ভেবে যে ইন্ডিয়া একটা বোধবুদ্ধি সম্পন্ন রাষ্ট্র, তাদের দেখা যে কোনখানে গেলে তারা ভাঙবে, সেটা দেখার জন্যই পাকিস্তান সবসময় এটা করে।
একেবারে একেবারে
এবং যারা এটা করে তাদের সঙ্গে কিন্তু পাকিস্তানের লোকেদের ডাইরেক্ট কোনো সম্পর্ক নেই।
একেবারে
তাদের ফ্যামিলিকে তারা যখনই এরকম একটা কিছু হবে তারা বাইরে পাঠিয়ে দেবে, মরবে কিন্তু সেই গরিব মানুষ।
একেবারে বেশ, ধন্যবাদ গ্রুপ ক্যাপ্টেন অনুপম বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন, গ্রুপ ক্যাপ্টেন অনুপম ব্যানার্জি আমাদের সঙ্গে ছিলেন। গ্রুপ ক্যাপ্টেন ব্যানার্জি, অসংখ্য ধন্যবাদ। আনফর্চুনেটলি আমাদের সময় শেষ আজকে, কিন্তু গ্রুপ ক্যাপ্টেন ব্যানার্জি লাস্টে যে কথাটা বলে গেলেন, that's the final say. Pakistan বারবার আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়, তবে এবার ধৈর্যের বাঁধ ভেঙেছে। হ্যাঁ, আমরা প্রথম কোনো দিন অ্যাটাক করি না, করিও নি, আগামী দিনেও হয়তো করবো না, কিন্তু আমাদের বারবার উস্কানি দিলেই বা আমরা কতদিন চুপ করে থাকবো বলুন তো? পাকিস্তানকে বুঝতে হবে সামরিক ক্ষমতায় আমরা তাদের থেকে ঢের ঢের গুণ বেশি এগিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন, জয় হিন্দ।